এই ভিডিও লেকচারে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাথ সলিউশন করব। এই ম্যাথটা বিভিন্ন বোর্ড পরীক্ষায় কিন্তু প্রায় অনেকবার আসছে, আর একই ধরনের প্রায় অনেকগুলো ম্যাথ আছে। সো একটা ম্যাথ যদি বুঝে ফেলতে পারেন, অন্যান্য ম্যাথগুলো কিন্তু অনেক বেশি ইজি লাগবে তখন। সো আমরা কিভাবে ম্যাথটা সলভ করতেছি, কোন টেকনিকে করতেছি, অবশ্যই একটু সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ওকে, সো শুরু করি। প্রথমেই দেখে নিই যে প্রশ্নের মধ্যে আসলে কি বলছে। এখানে বলছে একজন ব্যক্তি 5 সেকেন্ডে যায় 100 মিটার এবং 5তম সেকেন্ডে যায় 10 মিটার দূরত্ব অতিক্রম করে আর কি। তবে ওই ব্যক্তি 10 সেকেন্ডে এবং 10তম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে সেটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? সো এখন এই ম্যাথটাকে আমরা কাজ করব, এটা একটা বড় ম্যাথ যেহেতু আমরা এটাকে পার্ট পার্ট করে ভাগ করব, মানে ভাগ করে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ম্যাথটা করব। কিভাবে আমি বলে দিচ্ছি। আমরা যে কাজটা করব, 5 সেকেন্ডে 100 মিটার যায়, এটার জন্য একটা সমীকরণ নিয়ে আসব, ফার্স্ট কাজ। তারপরে হচ্ছে 5তম সেকেন্ডে 10 মিটার যায়, এটার জন্য একটা ইকুয়েশন নিয়ে আসব। কয়টা ইকুয়েশন হইল? দুইটা। তারপরে এই দুইটা ইকুয়েশনকে সাবট্রাক্ট করলে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত মানগুলো আছে সেগুলো সহজে বের করে ফেলতে পারবো। জাস্ট এটাই হচ্ছে আমাদের কাজ, আর কিছুই না। সো করে ফেলি তাহলে আমরা, ঠিক আছে? তাহলে কি এই প্রথম যে ঘটনাটা আছে সেটার জন্য আমি একটা ইকুয়েশন নিয়ে আসব, এটা হচ্ছে আমার ফার্স্ট কাজ। প্রথম ঘটনার জন্য আমি প্রথম ঘটনার জন্য অল্প একটু জায়গা নিয়ে নিচ্ছি বোর্ডে। প্রথম ঘটনার জন্য আসলে কি কি দিয়ে দিছে, 5 সেকেন্ডে 100 মিটার যায়, মানে প্রথম ঘটনাতে সরণ হচ্ছে 100 মিটার এবং সময় কতটুকু নিছে, 5 সেকেন্ড সময় নিছে, 5 সেকেন্ড সরণ হচ্ছে 100 মিটার। তো এটার জন্য যদি আমি একটা সূত্র বসাই আর একটা মানগুলো বসাই দেই তাহলে একটা সমীকরণ চলে আসবে। যেহেতু দূরত্বের কথা বলছে, আমরা এখানে লিখতে পারি S equal UT plus half AT square. এই ফর্মুলাতে আমি জাস্ট মানগুলো বসাই দিতে চাচ্ছি। মানগুলো, এস এর মান কত? এস এর মান হচ্ছে 100 ইকুয়াল টি এর মান হচ্ছে 5, তাহলে 5 you, that's mean আমি একবারে লিখতে পারি 5 ইউ, কারণ টি এর মান হচ্ছে 5 প্লাস হাফ এ, টি এর মান কত? 5, তাহলে 5-এর উপর স্কোয়ার আছে, তার মানে এখানে হয়ে যাবে আমাদের 25, 5-এর উপর বর্গ করলে কত হয়? 25 হয়ে যাবে, রাইট? আমি জাস্ট একবারে কাজটা করে ফেলছি। এখন আমি একটু সাজায় লিখতে চাচ্ছি। সাজায় লিখতে চাইলে এটাকে আমি এভাবে লিখতে পারি যে 5 ইউই রাখলাম, কিন্তু এ পাশে যেটা করলাম সেটা হচ্ছে উপরে 25 নিচে 2, দেন এটাকে আমি লিখলাম। এখন আপনার একটু খারাপ লাগতে পারে দেখতে যে নিচে একটা 2 আছে, সো এটা ভালো লাগতেছে না, 2 যেহেতু আছে নিচে ভালো লাগতেছে না, তাহলে পুরো সমীকরণটাকে 2 দ্বারা গুণ করে দেন, দেখবেন যে 2টা চলে গেছে উধাও। কীরকমভাবে পুরো সমীকরণটাকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে 100 দুগুণা 200 হবে, 5 দুগুণা 10, 10 you plus এটাকেও 2 দ্বারা গুণ করলে 2 আর 2 কাটা যাবে, 2 দ্বারা যেহেতু গুণ করতেছি অলরেডি 2 তো ভাগ হয়ে আছে, 2 2 কাটা যাবে, তাহলে থাকবে 25 এ। তো এটাকে আমি চাইলে আরো ক্ষুদ্র করেও নিতে পারি, এটা আমার ইচ্ছা, আমি চাইলেই ক্ষুদ্র করে নিতে পারি। কিভাবে? আমি পুরো সমীকরণটাকে 5 দ্বারা এখন ভাগ করে দিয়ে ছোট আকার করে ফেলতে পারি, কারণ এটাও 5 দ্বারা ভাগ যায়, এটাও 5 দ্বারা ভাগ যায়, এটাও 5 দ্বারা ভাগ যায়। তো 5 দ্বারা পুরোটাকে ভাগ করে দেই, 5 দ্বারা যদি পুরাটাকে ভাগ করে দেই তাহলে 5 বিশং 100 হয়, তার মানে এখানে 5 দ্বারা ভাগ করলে 200কে 5 দ্বারা ভাগ করলে 20 হবে, ঠিক আছে। তারপরে আমাদের আচ্ছা 200কে 5 দ্বারা ভাগ করলে 20 হবে না, 200কে 5 দ্বারা ভাগ করলে হবে আমাদের 40 হবে, ঠিক আছে 40 হবে, ইকুয়াল এটাকে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে 2u হবে, এটাকে 5 দ্বারা ভাগ করলে 5e হবে, 5a। So এটাকে আমি ধরে নিলাম আমাদের 1 নাম্বার সমীকরণ। সো এটা হচ্ছে আমাদের 1 নাম্বার সমীকরণ। ভেরি সিম্পল জিনিস কিন্তু। তার মানে কি, প্রথম যে লাইনটা 5 সেকেন্ডে 100 মিটার যায়, 5 সেকেন্ডে 100 মিটার যায়, তার তো এই সূত্রের মধ্যে সেই মানগুলো বসায় দিলে আমার এই সমীকরণটা চলে আসতেছে, মানে আমার ফার্স্ট কাজ ডান, একটা সমীকরণ আমি পেয়ে গেছি। তো এখন আমার উদ্দেশ্য কি, দ্বিতীয় সমীকরণটা নিয়ে আসা। কার জন্য? এই কথাটার জন্য। 5তম সেকেন্ডে 10 মিটার যায়। তো দ্বিতীয় ঘটনাটাকেও যদি আমরা একটু এখানে তুলে নিয়ে আসি, কি কি ডাটা আছে আমাদের, কতটুকু যায় বলছে 10 মিটার যায়, 10 মিটার যায় কত সময়ের মধ্যে, 5তম সেকেন্ডের মধ্যে, মানে টাইমটা দিয়ে দিয়েছে এখানে 5তম সেকেন্ড। যেহেতু তম সেকেন্ডের কথা বলছে তার মানে দূরত্বের সূত্র এবার এটা বসানো যাবে না, আমাকে তম সেকেন্ডের সূত্রটাই বসাইতে হবে। তো তম সেকেন্ডের ফর্মুলাটা যদি আমি এখানে বসাই, আমরা এটা বের করার নিয়ম জানি যে STS তম সেকেন্ডের দূরত্ব equal U plus half A 2t minus 1, that's it, এটা আমরা জানি। আচ্ছা এটা আমাদের একটু বড় জায়গা নিতে পারে, সো এটা আমি একটু মুছে দেই যতটুকু জায়গায় লাগুক না কেন। সো আমি তম সেকেন্ডের ফর্মুলাটা লিখলাম। এখন STS বা এই যে তম সেকেন্ডের যে দূরত্ব সেটার মান কত, 10 মিটার, ওরা বলেই দিছে কিন্তু অলরেডি কত, 10 মিটার, ইকুয়াল you এর মান জানি না, জানি না মানে সেভাবেই থাকবে হাফ, এর মান জানি না, সেভাবেই থাকবে, কোনো সমস্যা নেই। 2 ইন্টু টি এর মান হচ্ছে 5 মাইনাস 1, তাহলে 5 দুগুণা 10, 10 বিয়োগ 1 মানে 9 হবে এখানে। That's mean আমি পরের ইকুয়েশনে লিখতে পারি 10 ইকুয়াল you plus, এটা যেহেতু 9 হবে তাহলে উপরে 9 দাঁড়াবে, 9/2 এ। এখন আপনি এখানে বলতে পারেন যে ভাইয়া এখানেও তো ভাগ আছে, এটাকে উঠায় ফেলতে চাচ্ছি। তো উঠায় ফেলতে গেলে কি করব, আমি আবার পুরো সমীকরণটাকে 2 দ্বারা গুণ করে দেই, তাহলে পুরোটাই কিন্তু উঠে যাচ্ছে। সো 10 ইকুয়াল, সরি আমি যেহেতু 2 দ্বারা গুণ করতেছি তাহলে 10 দুগুণা 20, 2u plus 2 দ্বারা গুণ করলে এখানে হবে 9a। এটা হচ্ছে আমার 2 নাম্বার ইকুয়েশন। সো আমি দুইটা ইকুয়েশন পেয়ে গেলাম, দুইটা কথার উপর ভিত্তি করে দুইটা ইকুয়েশন পেয়ে গেছি। তো এটা আর এই কথাটার উপর ভিত্তি করে দুইটা ইকুয়েশন পেয়ে গেলাম। তো এখন আমি এই 1 নম্বর সমীকরণ থেকে যদি 2 নম্বর সমীকরণটা বিয়োগ করে ফেলি তাহলে কি হয় দেখেন, 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণটা বিয়োগ করব, এটা আমার পরের কাজ। তাহলে এখন 1 নম্বর সমীকরণ বিয়োগ 2 নম্বর সমীকরণ, চলেন করে ফেলি তাহলে আমরা ফার্স্ট অফ অল সেটা। 1 নম্বর সমীকরণটা কি ছিল? 40 equal 2u plus 5a plus 5a। 2 নম্বর ইকুয়েশনটা ছিল 20 equal 2u plus 9a। So একটা থেকে আরেকটা যদি আমরা বিয়োগ অপারেশনটা করে ফেলি তাহলে 40 থেকে 20 গেলে কত হবে? 20। 2u থেকে 2u গেলে 0, 5a থেকে 9a গেলে, 5a থেকে 9a গেলে কি থাকবে? তাহলে থাকবে -4a, কারণ ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ দিলে কি হয়? মাইনাস হয়। সো আমরা মাইনাস দিয়ে দিলাম এবং পার্থক্য কত? 4a। ওকে, সো হিসেব করে ফেলছি। তার মানে আমাদের যদি এখন আর একটু সাজায় লিখতে চাই, 20 ইকুয়াল -4a, তাহলে এ ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে? -4টা এই পাশে এসে ভাগ হয়ে যাবে, মানে এখানে হবে -4, তার মানে অ্যান্সার আসবে -5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে আমরা এর মানটা পেয়ে গেলাম, এর মানটা পাইলাম। এখন এই এর মান আমি যদি 2 নম্বর সমীকরণেও বসায় দেই তাহলে কি ইউ এর মানটা চলে আসতেছে না? অবশ্যই আসতেছে। আমি একটু লিখে ফেলি যে এ এর মান, আমি লিখে ফেলি এর মান, এ এর মান 2 নং এ বসিয়ে, এর মান 2 নং এ বসিয়ে যদি বসাই তাহলে কি হচ্ছে আমরা দেখে ফেলি। তাহলে 20 20 থাকবে, তারপরে কি আছে ইকুয়াল, 2u plus 9a, এর পরিবর্তে কি বসাবো আমরা? -5, -5। তাহলে কি দাঁড়াচ্ছে আর একটু খেয়াল করি, 20 ইকুয়াল 2u, আচ্ছা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, 5 নং 45, 5 নং 45। তাহলে 2u equal to দাঁড়াচ্ছে, 2u equal to দাঁড়াচ্ছে 45টা যদি এ পাশে আসে গুণ হয়ে যাবে, তাহলে হবে 65। তাহলে 2u এর মান কত দাঁড়াচ্ছে আমাদের? 65। এখন যদি আমি এখানে শুধু ইউ এর মানটা বের করতে চাই, এ পাশে চলে যাই, শুধু ইউ, তাহলে you is equal to কি দাঁড়াবে? 65 ভাগ 2। তাহলে 65 ভাগ 2 কত আসতেছে আপনারা ক্যালকুলেশন করে জানাতে পারেন, 30। 30 দ্বিগুণা হচ্ছে আপনার 65 থেকে আমি 2টাকে ভাগ করতে চাচ্ছি, তাহলে আমি একটু ক্যালকুলেশন করে আপনাদেরকে উত্তরটা দিয়ে দিই, দাঁড়ান জাস্ট এ মিনিট। ওকে, তো আমরা চাইলে এটা এভাবেও রেখে দিতে পারি বা ভাগ করে যেটা আসবে সেটা বসাইলেও কোনো সমস্যা নেই। That's mean আমরা ইউ এর মানটা পেয়ে গেলাম। আমি একটু জায়গাটা নষ্ট না করে এটাকে এই পাশে রেখে দিই যে ইউ এর মান, দুঃখিত, আমাদের ইউ এর মান ছিল কত? 65 ডিভাইডেড বাই 2। এটা হচ্ছে আমার ইউ এর মান। তাহলে আমি এর মান জানলাম, ইউ এর মান জানলাম, ইউ এর একক অবশ্যই হবে মিটার পার সেকেন্ড, যেহেতু এটা বেগ। তো এখন এর মান জানলাম, ইউ এর মান জানলাম, এখন একটা কাজ করব, আমার যেটা চাইছে সেটা বের করে ফেলি। এখন আমি বের করে ফেলতে পারবো। আমার কাছে কি চাইছে যে ওই ব্যক্তি 10 সেকেন্ডে এবং 10তম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। তাহলে 10 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করতেছে সেটা আগে বের করি। 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমি লিখে ফেলি এখানে যে 10 সেকেন্ডে দূরত্ব, 10 সেকেন্ডে দূরত্ব, দূরত্ব বের করার ফর্মুলা হচ্ছে S equal UT plus half AT square. আমাদের ইউ এর মান কত, এটার জন্যই তো এত কাহিনী আমরা এতক্ষণ ধরে করে আসলাম। সো you এর মান যদি আমরা একটু খেয়াল করে দেখি, এখানে বের করে ফেলছি আমরা কোথায়, এই যে কত 65 ডিভাইডেড বাই 2। সো এটা আমি এখানে লিখে ফেললাম 65 ডিভাইডেড বাই 2 প্লাস you, দুঃখিত, তারপরে আমাদের টি, এটা হচ্ছে টি, ইউ টি, টি এর মান কত, 10 সেকেন্ডে দূরত্ব বের করতেছি, তার মানে 10 প্লাস হাফ এ, এর মান কত, এটা অলরেডি বের করছি -5, -5, then T square, that's mean 10 সেকেন্ডে যেহেতু 10-এর উপরে বর্গ। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এটার অ্যান্সার আসবে আমাদের অ্যান্সার আসবে 75 মিটার। ওকে, সো এটার অ্যান্সার আসতেছে কত? 75 মিটার। একটা অ্যান্সার পাই গেলাম। আরেকটা উত্তর আমাদের কাছে চাইছে, সেটা কি বলছে, 10তম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। তো 10তম সেকেন্ডের জন্য যদি বের করি, তম সেকেন্ডে এস টি এর সূত্র কি, U plus half A 2t minus 1। আমি যদি এখন মানগুলো সব বসাই দিই, ইউ এর মান আবারও যেটা বের করছি আবারও লিখবো সেটা 65 ডিভাইডেড বাই 2, তারপর you plus, তারপরে প্লাস হাফ হাফ এ, এর মান কত আমাদের, এর মান হচ্ছে -5, এর মান হচ্ছে -5, তারপরে 2t minus 1, টি এর মান যেহেতু আমাদের কত সেকেন্ডের জন্য বলছে এখানে 10তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, মানে টি এর মান হচ্ছে 10, তাহলে 10 দুগুণা 20 মাইনাস 1, যা হবে তাই। এটা ক্যালকুলেশন করলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করে দেখি তাহলে আমাদের আসবে 15 মিটার। আমাদের অ্যান্সারটা আসবে এখানে 15 মিটার। এখানে দূরত্ব যদি কখনো নেগেটিভও আসে, মাথায় রাখবেন দূরত্ব কিন্তু নেগেটিভ লেখার কোনো প্রয়োজন নাই, তো দূরত্ব কখনো নেগেটিভ হয় না, নেগেটিভ আসলেও আমরা সেটা অ্যাবসলিউট যেটা মান মানে সেটাই আমরা এখানে নর্মালি লিখবো। সো আমাদের এটা হচ্ছে 15 মিটার। সো অনেক লেন্দি একটা ম্যাথ, অনেক বড় একটা ম্যাথ। সো আশা করি বুঝতে পারছেন। জাস্ট টেকনিকটা ফলো করেন। দেখেন আমাদেরকে বের করতে বলছে কি 10 সেকেন্ডে আর 10তম সেকেন্ডে দূরত্ব। তো আপনি কিন্তু শুরুতেই ফর্মুলাটা লিখে দিতেই পারতেন যে দূরত্ব যেহেতু বের করবেন 10 সেকেন্ডে, 10 সেকেন্ডে দূরত্ব বের করতে গেলে আপনার মাথায় ফর্মুলাটা শুরুতেই আসতে পারে যে 10 সেকেন্ডে দূরত্ব বের করতেছি, টি এর মান 10 সেকেন্ড, তাহলে ইউ এর মান আর এর মান জানলেই আমি ম্যাথটা সলভ করে ফেলতে পারি। কিন্তু ইউ আর এই কিন্তু আপনাকে দেওয়া হয়নি, পুরো ম্যাথের মধ্যে কিন্তু এই জায়গাটাতেই সমস্যা তৈরি করে দিছে, যার কারণেই কিন্তু এত কিছু করা। কি করছি, প্রথম যে কথাটা বলছে 5 সেকেন্ডে 100 মিটার যায়, তো 5 সেকেন্ডে 100 মিটার যায় এই মানটা বসাই দিলে একটা সমীকরণ চলে আসে, রাখলাম ফার্স্ট কাজ। দ্বিতীয় কথা 5তম সেকেন্ডে 10 মিটার যায়, তম সেকেন্ডের ফর্মুলা বসায় 5তম সেকেন্ডে 10 মিটার যায় মানগুলো বসিয়ে এই ফর্মুলাটা আমরা, এই ইকুয়েশনটা আমরা পাইলাম। এই ইকুয়েশন থেকে এই ইকুয়েশনটা বিয়োগ করলে আমাদের কাঙ্ক্ষিত একটা মান, সেটা হচ্ছে এ এর মান, আমরা এ এর মানটা বের করে ফেললাম, এখান থেকে আমরা এ এর মানটা পেয়ে গেলাম। তারপরে এ এর মানটা যদি একটা সমীকরণে বসায় দেওয়া যায়, ইউ ছাড়া কি অজানা মান থাকতেছে না, তাহলে আমরা ইউ এর মানটাও তখন পেয়ে গেলাম, ইউ এ এর মানটা 1 নম্বর সমীকরণে বা 2 নম্বর সমীকরণে বসাইলে আমাদের ইউ এর মানটাও চলে আসছে। Sir A are you যখন পাইছি, মানে একটা সূত্রের ইউ এর মানও পাই গেছি, এ এরও মানও পাই গেছি। আপনার যখন বলছে 10 সেকেন্ডে দূরত্ব, তার মানে টি এর মানও আপনার কাছে আছে, তখন আপনি দূরত্ব বের করতে পারবেন। তম সেকেন্ডের ক্ষেত্রে ইউ আর এ তো পেয়ে গেছি, কততম সেকেন্ড সেটা বললেই এখন দূরত্ব বের করা পসিবল। এখন যাই বলুক না কেন আপনি বের করতে পারবেন। সো আশা করি পুরো ম্যাথটা কিভাবে সলভ করছি, প্রত্যেকটা টেকনিক আপনি বুঝতে পারছেন। এই ধরনের আসলে অনেকগুলো ম্যাথ আছে, একটা ম্যাথ বুঝতে পারলে বাকিগুলো কিন্তু একদম ক্লিয়ার হয়ে যায়। So okay.